পুরী পৌঁছানোর পরের দিনই ভোর ভোর ঘুম থেকে উঠেই চলে গেছিলাম পুরীর সি বিচে সূর্যোদয় দেখব বলে। ভীষণ সুন্দর ছিল সে দৃশ্য, আর তার সাথে ঢেউয়ের আনাগোনা, সব মিলিয়ে এক অপূর্ব ব্যাপার। একটু বেলা বাড়তেই আমরা বেরিয়ে পড়েছিলাম পুরীর আশেপাশে কিছু দর্শনীয় স্থান দেখতে। আমাদের হোটেল থেকে কিছুটা দূরত্বেই ছিল একটা ভীষণ সুন্দর মন্দির। স্থানীয় লোকেদের থেকে খবর পেয়েই গেছিলাম সেখানে। ছিল বিপত্তারিণী মায়ের মন্দির। ভীষণ সুন্দর সে মন্দিরটা। বেশ গেটের থেকে অনেকটা হেঁটেই যেতে হয়েছিল মন্দির প্রাঙ্গণে, আর তারপর মন্দিরের ভেতরে ছিল বিপত্তারিণী মা এবং জগন্নাথ দেবের মূর্তি।
এই যে আমাদের সব সদস্যরা যাচ্ছে, ছোট ছোট টিম মেম্বার আমাদের।
আপনারাও সবাই আসবেন, খুব আনন্দ পাবেন।
শঙ্করদা সবাইকে ফ্রিতে ঘোরাবে বলছে।
ফ্রি ফ্রি, পুরো ফ্রি, আমার পয়সায়।
জুতো খুলে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ভিতরে ছিল বিপত্তারিণী মায়ের একটি মূর্তি এবং তার সাথে ছিল জগন্নাথ দেব। আসলে পুরীর মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে তো আর দেখতে পারিনি, তো এখানে এসে মনের সেই স্বাদটা পূরণ হলো জগন্নাথ দেবকে দর্শন করে। সব মিলিয়ে অসাধারণ। মন্দির থেকে বেরিয়েই আমরা চলে গেছিলাম পুরীর আরও একটি বিখ্যাত জায়গায়। লোকমুখে শুনেছিলাম গুপ্ত বৃন্দাবন ভীষণ সুন্দর, গিয়ে দেখলাম যা শুনেছি তার থেকেও আরও বেশি সুন্দর।
এবার কিন্তু আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন দেখতে। শুনেছি জায়গাটা নাকি ভীষণই সুন্দর, আর সেটা দেখার জন্যই আমরা এবার সদল বলে চলেছি।
এই সামনের রাস্তাটা দিয়েই কিন্তু মন্দিরে যেতে হয়। গাড়িটা বেশ খানিকটা দূরত্বে ছিল এবং অবশ্যই মন্দির চত্বরে প্রবেশ করার আগে জুতো খুলে যেতে হয়, তো সে কারণে আমরা বাইরে গাড়িতেই জুতো রেখে তারপর এই ঠাটাপোড়া রোদের মধ্যে হেঁটে হেঁটেই গেছিলাম। যাই হোক, কিন্তু মন্দিরে গিয়ে মন প্রাণ একেবারে ভরে গেছে এবং ঠান্ডা হয়ে জুড়িয়ে গেছে। ভীষণ সুন্দর মন্দিরের একেবারে গেটের এন্ট্রান্সটাই অপূর্ব সুন্দর, বিভিন্ন রকম কারুকার্য করা এবং এই যে ওপরে লেখা আছে শ্রী গৌর বিহার আশ্রম। প্রথমে ঢুকতেই একটি সুন্দর গণেশের মূর্তি এবং সেই মূর্তি ছাড়িয়ে আমরা যখন ধীরে ধীরে এগোলাম সেখানে আরও বিভিন্ন সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ সহ মন্দির, সব মিলিয়ে এক কথায় অনবদ্য। ফেরার দিন বিকেলে চলে গেছিলাম সোজা আবারও সি বিচে। বিকেলবেলায় সমুদ্রের তীরটা কিন্তু সম্পূর্ণ রূপ পাল্টে ফেলে, লোকের আনাগোনা অনেকটাই কমে যায়, কিন্তু তার পাশাপাশি সি বিচের ধারে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু বিকেলেই খোলে, আর বেশ সুন্দর একটা মেলার মতো অনুভূতি হয়। এই যে সি বিচের ধারে সব দোকানগুলো পরপর তার দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে, রয়েছে ঝিনুকের তৈরি জিনিস, জগন্নাথ দেব এবং তার পাশাপাশি আরও অনেক ছোটদের খেলনা, জামা কাপড় সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ভীষণ সুন্দর এবং দামটাও যথেষ্ট রিজনেবল। সমুদ্রের তীরটা কিন্তু বিকেলবেলায় একটা বেশ অন্য মাত্রা পায় দোকানগুলোর জন্য। এর পাশাপাশি কিন্তু আছে বিভিন্ন চপের দোকান। আসলে সমুদ্রের ধারে গেছি, চপ খাবো না এমন তো হয় না। তার পাশাপাশি আছে শঙ্খের তৈরি জিনিস। আর এই যে এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে মাছ আর মাছের চপের দোকান, দেখেই কিন্তু বেশ লোভ লাগছে। অবশেষে আমাদের বেরিয়ে পড়ার পালা। আমরা বেরিয়ে পড়েছি আবারও আমাদের 17 জনের দল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। রাত 8:15-য় আমাদের ট্রেন ছিল। ট্রেন ছুটে চলেছে তার নির্দিষ্ট গন্তব্যে। আমরাও বসে পড়েছি যার যার সিটে। রাতের ট্রেন তো সবাই মিলে রাতের খাওয়া দাওয়া সেরে আবারও ঘুমিয়ে পড়ার পালা এবং তারপর ভোর ভোর আমরা কিন্তু নেমে গেছিলাম হাওড়া স্টেশনে। এবারের মতো জগন্নাথ দর্শন, পুরী ভ্রমণ মোটামুটি কমপ্লিট। দেখা যাক জগন্নাথ দেবের কৃপা আবার কবে হয়।